বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আজকে বিশতম রোজা শেষ হলো। সবকটা রোজা আপনাদের দোয়া ভালোবাসা সবকটা রোজা ছিলাম কমপ্লিট করলাম। ভিউয়ার্স, শুরুতেই বলতেছি, বাংলাদেশের নাম করা চীনা কবুতর মিস্টার বাংলাদেশ চীনা। এই মিস্টার বাংলাদেশ চীনা এমনই একটা লোকের কবুতর, আমি নামটা বলতে পারলাম না, যেহেতু চ্যানেলের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো একটা লোকের চীনা, মিস্টার বাংলাদেশ চীনা। যারা চীনা কবুতর চিনেন, জানেন, বোঝেন, এটা ডিরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনের চীনা কবুতর। এই কবুতর দুইটা আট হাজার টাকায় একদম। যাদের আট হাজার টাকায় পিওর চীনা কবুতর লাগবে তারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা হচ্ছে পিওর চীনা টেডি, সামনেরটা মায়া, পিছনেরটা নর। এই চীনা কবুতরের অনেক টুর্নামেন্টের নাম আছে, রেজাল্ট আছে। এটা পিওর রবিরের চীনা, নিঃসন্দেহে এই চীনা এই পেয়ারটা নিতে পারেন আট হাজার টাকা একদম। অনেকে আছে আমার কাছ থেকে কন্টিনিউ কবুতর নেন, বলবেন কি ভাই আপনার ভিডিও দেখি প্রত্যেক দিন, কিন্তু আপনি কবুতরের দাম এই পেয়ারটা পছন্দ হয়েছে একটু কম নেন। আমি আবারও বলতেছি ভাই, কবুতরের দাম কম না, এটা হচ্ছে লফট থেকে ভিডিও করে আবার লফটে দিয়েছি। এই চীনা এই কবুতর দুইটা মিস্টার বাংলাদেশ চীনা, এই চীনা কবুতরের নাম বলতে পারলাম না, আমি আন্তরিকভাবে আবারও দুঃখ প্রকাশ করে নিচ্ছি। এলো তেরো ঘন্টা ওরা সেই মিস্টার চীনা বাংলাদেশ কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুইটার দাম আট আট হাজার টাকা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। বিয়ার্সে একজোড়া আছে পিওর টেডি একশো আঠাশ কবুতর, এই পেয়ারটার দাম পড়বে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। পিওর টেডি একশো আঠাশ কবুতর। বিয়ার্স টেডি একশো আঠাশ কবুতরের নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো কোয়ালিটিটা দেখেন, মারাত্মক কবুতর পিওর টেডি একশো আঠাশের। নিঃসন্দেহেই এই টেডি একশো আঠাশ পেয়ারটা নিতে পারেন। আমি শুরুতেই বলবো, গতকালকে একটা পেয়ার বলছে আলোচনা সাপেক্ষে, সেই পেয়ারটাও বিক্রি হয়ে গেছে। আমি আলোচনা সাপেক্ষে চাইলেই যে কবুতরের দাম বেশি চাই এমনটা না। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। আর ইমু হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিয়ে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। টেডি একশো আঠাশ পেয়ার। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম। ভাই, এই টেডি একশো আঠাশের বাবা মা ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, একদম মানুষের মতন, কলা গাছের মতন দাঁড়াইছে, চমৎকার কবুতর, এ দেখলে এর প্রেমে পড়ে যাবেন। আর ভিউয়ার্স, আমি শুরুতেই বলতেছি, ব্যবসা একদিনের জন্য না। যারা ব্যবসা একদিনের জন্য করতে মনে করবেন ভুল ভাবতেছেন। আল্লাহর রহমতের দোয়ায় আপনাদের দোয়া তিল তিল করে চ্যানেলটা চার হাজার প্লাস সাবস্ক্রাইবে অতিক্রম করছে। আপনারা যদি চ্যানেলটিকে ভালো না বাসতেন কোনোদিন এই চ্যানেলটি চার হাজার প্লাস অতিক্রম করতে পারে না। হাতের পাঁচ আঙ্গুল সমান না, সব জায়গায় যে আমার ভালো গুণাগান গাবে এমন কিন্তু কোনো না। যাই হোক ভিউয়ার্স, যত সময় পারি আপনাদেরকে ভালোবাসা সাপোর্ট দিই, আর ইনশাল্লাহ কারো এক টাকা মাইরে খাবো না ভিউয়ার্স, আমি আবারও বলতেছি। আর দুষ্ট গরুর চেয়ে আমার শূন্য গোয়াল ভালো। যারা বিতর্ক ধরনের কথাবার্তা বলেন আমি তাদেরকে ডাইরেক্ট বাদ দিয়ে দিছি আমার ইসে Sabbir pigeon Khulna YouTube channel থেকে। ভিউয়ার্স, শুরুতেই বলতেছি এই পেয়ারটার দাম চাচ্ছি সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে পিওর টেডি একশো আঠাশ কবুতর। আর মুর্শিদাবাদের বহরমপুরে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, আমার বড় ভাই থাকে, তার জন্য দোয়া করবেন নিঃসন্দেহে। ভিউয়ার্স, এই টেডি একশো আঠাশ পেয়ারটা অনলি আলোচনা সাপেক্ষে দাম পড়বে। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, ধীরে ধীরে দেখুন ভিডিওটা। আর অনলাইনে টাকা দিলে অবশ্যই, কিনতে গেলে অবশ্যই টাকা আগে দিতে হয়। বিয়ার সাইডে আছে পিওর একচল্লিশ নাম্বার সাকি টেডি কবুতর। দুবাইতে সাকির পরে কোনো ওস্তাদ নাই, সাকি এমনই একটা ওস্তাদ, মারাত্মক ওস্তাদ, তারপরে কোনো ওস্তাদ নাই। এই সেই একচল্লিশ নাম্বার পিওর সাকি টেডি কবুতর, এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি একদম দুই হাজার টাকা। যাই হোক ভিউয়ার্স, সরি দুই হাজার টাকা না, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা। যাই হোক ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান মাস, লট মালিক দুই হাজার টাকা করে বিক্রি করতে বলছে। যাই হোক, আমি এটা নিজের সিদ্ধান্ত নিয়ে পনেরোশো টাকা আপনাদেরকে দিয়ে দিলাম। কিন্তু ভিউয়ার্স, দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন অবশ্যই ফোন দেবেন না ভিউয়ার্স। যদি পনেরোশো টাকায় এই বাচ্চা পেয়ারটা ভালো লাগে, আর অনেক জায়গায় বাচ্চা কবুতরের দাম বাইরে গেছে, আমি যেহেতু পবিত্র মাহে রমজানের আর দশটা দিন আছে, এরপরে কিন্তু কবুতরের দাম সেই আগের পুনরায় দামে চলে যাবে, বাড়তি দামে। যাই হোক ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এই আর একজোড়া আছে পিওর টেডি একশো আঠাইশের কবুতর, একদম সাপের মতন দিয়ে দাঁড়াবে। এই পেয়ারটারও দাম চাচ্ছি ভিউয়ার্স, আমি আবার বলতেছি এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যাই হোক ভিউয়ার্স, আমি খুব রিজনেবল দামে দিয়ে দেবো, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আমার মনে হয় না এত কম দামে আপনাদেরকে কেউ বাচ্চা দিতে পারবে, যেহেতু পবিত্র মাহে রমজান মাস, যেহেতু পবিত্র মাহে রমজান মাস, এই মাস বরকতের মাস, সবসময় লাভের দরকার নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় বিশটা রোজাই সম্পূর্ণ কমপ্লিট করছি। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আমি বলতেছি Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই জায়গায় আমি এমন কোনো ধরনের কাজ করবো না যে আমার ইউটিউব চ্যানেলের বদনাম হবে। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে আছে চারটা পিওর ডাইরেক্ট মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর, ডি সালারা, মিয়ান নাজিরের সালারা। যারা সালারা টেডি কবুতর খুঁজতেছেন গ্যারান্টি সহকারে, যারা টুর্নামেন্টে কবুতর উড়াবেন শুধুমাত্র তাদের জন্যই আমি চার পিস মিয়ান নাজিরের পিওর সালারা কবুতর আজকেরাই কেবল দিছে আমাকে। বাচ্চাগুলো দেখেন নাদুস নুদুস, পায়ে ট্যাগ পরানো আছে, বাবা মার কাছ থেকে নিয়ে আইছি। এই চারটা বাচ্চা একসাথে যে নিবে অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, যাদের তিন হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাকে imo WhatsApp message, imo WhatsApp কন্ট্যাক্ট নাম্বার মুঠো ফোনে সরাসরি ফোন দেবেন। এই চারটা কবুতরের দাম চাচ্ছি একদম তিন হাজার টাকা। প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। আমি শুরুতেই বলতেছি, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না ভাই। এই মিয়ান নাজির হচ্ছে বাংলা বাংলাদেশে আমাদের খুলনায় অনেক সাগরেদ আছে, সেই সাগরে আসলে নাম যদি বলতে পারতাম কবুতর মানে সাথে সাথেই বিক্রি হয়ে যেত, তারপরও থাকে না বিয়ার, কারণ নাম বলি না কেন, এই কবুতর চারটা বিক্রি করে খাবার কিনে নিয়ে আমার যাইতে বলছে ভাই। কেন বলি যে ভাই কবুতরগুলোর নাম বলতেছে না, তারা একজোড়া বাচ্চা বিক্রি করে এই বাচ্চাই পনেরো হাজার টাকা। যখন আমাদের অগ্রচরে বাচ্চাগুলো আমাদের কাছে দেয়, নাম বলতে মানা করে, কারণ একটা উস্তাদ সম্মানের জায়গা। বিহার সে একজোড়া আছে অষ্টাশি নাম্বার টেডি কবুতর, এই অষ্টাশি নাম্বার টেডি কবুতর পেয়ারটা নিতে পারেন। এর কোয়ালিটি দেখেন, পিওর অষ্টাশি সাকি ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, পিওর অষ্টাশি নাম্বার টেডি কবুতর কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। বিয়ার্স কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, অষ্টাশি র ব্লাড লাইনের কবুতর সারাদিন উড়বে বিয়ার্স। যত সময় কবুতর আপনাদের উড়বে না তত সময় কবুতর পাল্টাই দেবো, কবুতর ফেরত, যেই কয় টাকার খাবার খাবে ইনশাল্লাহ ফেরত। বিয়ার্স অষ্টাশি নাম্বার কবুতর, মারাত্মক কবুতর, একদম পনেরোশো টাকা। আজকে পানির দামে কবুতর ক্রয় করুন। বিয়ার্স একজোড়া আছে চীনা টেডি কবুতর, এটা চীনা কামাগার কবুতর, সরি চীনা কামাগার কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। যারা ফ্লাইংয়ের জন্য চীনা কামাগার খুঁজতেছেন, এই নর বাচ্চাটা সকালে উড়েছি, দুপুরের পরে নামছে বিয়ার্স, তারপরে ভিডিও করা। যাক বিয়ার্স, মারাত্মক কবুতর এই চীনা কামাগার, এটা দশ থেকে বারো ঘন্টা ফ্লাইং কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। আমি আবারও শুরুতে বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই বিয়ার্স। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, আপনারা প্রতারিত হলো আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হবো বিয়ার্স। ব্যবসা একদিনের জন্য না। বিয়ার্স একজোড়া আছে বিয়ার্স জনসিরা টেডি। বিয়ার্স আবারও বলতেছি জনসিরা টেডি, এটাও একটা সাকি ব্লাড লাইনের কবুতর, ও সাকি সাহেবের কবুতর জনসিরা টেডি। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। বিয়ার্স এই কবুতরগুলার যেমন পাক তেমন ওরা, যেমন হাড্ডি তেমন চোখ, যেমন ঠোঁট, মারাত্মক একটা পেয়ার, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। পানির দামে কবুতর কিনুন, যেহেতু পবিত্র মাহে রমজানের মাস, এই মাসে বরকতের মাস, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। বিয়ার্স আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না বিয়ার্স, সামান্য পনেরোশো টাকা মাইরে খায় আমি আমার ব্যবসা বন্ধ রাখতে চাই না।
যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, একজন আছে পাকিস্তানি রামপুরি কবুতর, এটা ডিরেক্ট পাকিস্তানি র ব্রিডের রামপুরি। যারা পাকিস্তানি র ব্রিডের রামপুরি খুঁজছেন শুধুমাত্র তারাই এই র ব্রিডের পাকিস্তানি এই রামপুরি। ভাই ঠোঁট সাদা, এরকম স্ট্যান্ডিং, এর বাবা মা ডিরেক্ট ইম্পোর্টেড ব্লাড লাইনই। দাম যদি শোনেন এই বাচ্চার দাম কত, একদম পনেরোশো টাকা। পানির দামে রামপুরি পেয়ারটা কিনুন, একদম পনেরোশো টাকা। আর আমি আবারও বলতেছি ভাই, ব্যবসা আমি এখানে আইছি একদম পানির দামে দিতে। আমার কাছে অনেক স্টুডেন্ট আছে, দিন শ্রমিক আছে, শ্রমিক আছে, এরা কবুতরগুলো আমার কাছ থেকে ক্রয় করেন। এর জন্য আমি কবুতরের দাম বিক্রি করি একদম পানির দামে। এই পাকিস্তানি এই রামপুরি পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। তারপরে বলবে কি ভাই আপনি কি এখানে পাঠাতে পারবেন? এই হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক ভিউয়ার্স, এই পাকিস্তানি এই রামপুরি এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না। ভিউয়ার্স, একজন আছে চৌধুরী মোহাম্মদ সাকিব ব্লাড লাইনের পিওর টেডি কবুতর। যারা চৌধুরী মোহাম্মদ সাকিব ব্লাড লাইনের পিওর টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। আমার প্রত্যেকটা কবুতরের ওস্তাদদের বাছাইকৃত কবুতর, র ব্রিডের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর। আর আমি সবগুলা রোজা ভিউয়ার্স, তারপরে কথাগুলো বললাম, যদি কোনো কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন, মানুষ মাত্রই ভুল ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে আছে একজোড়া নীলদুম্বা কবুতর, একজোড়া গোল্ডেন কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি অন দুই জোড়া তিন হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, একজোড়া আছে পিওর নীলদুম্বা কবুতর, একজোড়া শ্রদ্ধেয় স্যারের হোয়াইট কমান্ডো কবুতর। যারা উড়ানের জন্য কবুতর খুঁজতেছেন এই দুই পেয়ার কবুতর একসাথে কালেকশন করতে পারেন। এই দুই পেয়ার কবুতরের দাম পড়বে একদম তিন হাজার টাকা। আমি আবারও বলতেছি, যারা টুর্নামেন্টে কবুতর উড়াতে চান শুধুমাত্র তাদের জন্য এই দুই পেয়ার কবুতর এর দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি ফুল দুই জোড়া অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টাইগার ডাবওয়ালা কবুতর, এর চোখ, এর কোয়ালিটি, এর দাঁড়ানো, স্ট্যান্ডিং এক কথায় মারাত্মক কবুতর। আর ভিডিওটা শেষ করলাম। আর আজকে বাংলাদেশের নাম করা সুনামধন্য লোকের কবুতরগুলো দেখাইছি, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা আমি আবারও বলতেছি, কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল ভিউয়ার্স। ভিডিওটা ব্যক্তিগতভাবে রোজা থেকে করা ভিউয়ার্স, অনেক কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওগুলো দিই, তারপর আপনাদের ভিউয়ার্স মাঝে মাঝে মন পাই না। যাই হোক ভিউয়ার্স, সবাই আমার ভাই, আমার চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছে সবাই আমার ভাই। ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলকে বিশতম পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আজকের মতন আমি বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Sabbir pigeon Khulna.